ভালো আছি। তার কাছে আমি তো চলে আসলাম লাইভে, তো সবাই চলে আসেন লাইভে। লাইভে খেলা হবে, লাইভ প্রুফ খেলা হবে, সবাই চলে আসো লাইভে। বাংলা টপ ওয়ান গেম প্লে দেখার জন্য সবাই চলে আসো। আর গাইজ দেখতে পাচ্ছেন আমি তো মাস্টারে ছিলাম, মাস্টার থেকে নেমে গেল, আমাকে নামিয়ে দিল গেরিনা। এই গেরিনা জ্বালা না, আমি কি আসলে কিছু করতে পারলাম না জীবনে, কোনো কিছু সফল হতে রইলেই আমাকে নামিয়ে দেয়। ওরে ভাই সব আমাকে নামিয়ে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ আমাকে কোথায় নামিয়েছে, আমাকে যে ডায়মন্ড ওয়ানে নামিয়েছে। এটা কি কথা হলো? আমার সাথে গেরিনা পুরো বেইমানি করতেছে।
আইসি।
হ্যাঁ গাইস সবাই চলে আসেন লাইভে, আমার সাথে খেলবেন না কেউ, আমি বট বলে আমাকে সবাই এড়িয়ে চলে যাচ্ছেন যে। আমার খেলা না দেখলে যে মিস করবেন। সবাই চলে আসেন লাইভে, যে তোরা সবাই চলে আসো, আমার খেলা দেখবে না, আমি বট বলে আমার খেলা কেউ দেখে না রে।
লাইট করে, লাইট করে।
মেসেঞ্জার শেয়ার করে। তো হ্যালো গাইস সবাই চলে আসো লাইভে, সবাইকে নিয়ে একটা গেম খেলবো যে আমি। সবাই আমার লাইভে চলে আসো। কি খেলবো গাইস আমাকে একটু বলে দাও না যে।
বাদ খেলে
হ্যাঁ
মশা মশা না করে।
মশা কামড় দিয়ে ঠুমকুর ঠুমকুর করে কামড় দিতেছে বেটা। এটা খেলে গেলে কেউ আসেনি, গেলে কেউ নাই রে, গেলে কেউ নাই। ও ভাই সাহেব সবাই আমার লাইভ দেখতেছে। ও চাপ, আমার লাইভ সবাই দেখে। তো ভাই তোমরা কেউ খেলবা নিয়ে বটের সাথে খেলে চলে আসো ভাই, চলে আসো। আমি বট বলে আমার সাথে কেউ গেম খেলে না দে। এ ভাই সবাই ভিডিও লাইক করে দাও, সবাই লাইভে লাইক করে দাও, আমার সাথে খেললে চলে আসো যে। ভাইরা আমার লাইভে চলে আসো, টিম কোড দিয়ে দিলাম যে, চলে আসো আমার সাথে খেললে। আমি বট কিন্তু। আমার টিম কোডটা নিয়ে নাও যে। এই যে ভাইরা গ্রুপে চলে আসো লাইভে, যারা লাইভে আমার সাথে খেলতে চাও টিম কোড দিয়ে দিলাম যে, টিম কোড দিয়ে দিলাম যে ভাই একজন চলে আসছে কিন্তু, তোমরা চলে আসো সবাই লাইভে চলে আসো যে। সবাই লাইভে চলে আসো, লাইভে সবাই চলে আসো যে, আমার সাথে খেলবে না কেউ, আমি বট নাকি? খেলাটা দেখতে থাকো যে, এবার খেলা জমিয়ে দেব। সবাই লাইভটা কন্ট্রোল করো, কন্টিনিউ করো যে। সবাই লাইভটা শেয়ার করে দাও। আমি কিন্তু বট, আমার খেলা দেখতেছো যে আমি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেলাম যে। তিনজন নয়জন আবার করছে। হ্যালো গাইস, সবাই ভিডিওতে লাইক করে দাও, সবাই কমেন্ট করো, আর যে যে আমার সাথে খেলবা একটা ম্যাচ অপেক্ষা করো যে। আমি জোন পুষার নিয়ে কিন্তু চলে এসেছি ম্যাচে। আমাদের জোন পুষার ভাই কই গেল যে? ও জোন পুষার ভাই ভালো করে জোন পুষ দিয়ে যে। হ্যালো জোন পুষার ভাইয়া, ভালো করে জোন পুষ দিও যে, নাহলে আমি মাইনাস খেয়ে ফেলবো যে। আমাকে মাইনাস খাওয়াইও না কিন্তু, আমি কিন্তু খেলা পারি না। এই বর্ডার খেলা কেউ দেখে নাকি? মজা তো ভাই শুরু হয় না হলো যে।
সবাই চলে গেছে।
Heads up! Dropping close.
এক সপ্তাহ দিস তো আমারে। এ সবাই ভিডিওটা শেয়ার করে দাও, ও সরি লাইভটা শেয়ার করে দাও। এ ভাই লাইভে আছো যে লাইভটা লাইক করে দাও, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি কিন্তু বট খেলা দেখলে মজা কম পাইবে কিন্তু।
মাদারবোর্ড, এই মাদারবোর্ড দুই নাম্বার।
এগারো মাদারবোর্ড সামনে রে। ভাই গালি দিও না যে, গালি দিলে বেচারা কষ্ট পাবে যে। যে এ সবাই চলে এসো, সবাই চলে এসো। বেচারা বটলা নেমে মরে গেল যে। এ বটলার করে বটলা বাচ্চা, তুই নামে মরে গেলি কেন? হ্যাঁ ভাইয়া বটেরে রিভাইভ দেওয়া দাও, নাহলে পরে কেঁদে দেবে। এ ভাইয়া 100 টাকা গান্ডা পাইলে দিও তো আমাকে। 100 পেয়ে ফেলছি যে, এবারে 100 দিয়ে খেলা দেখিয়ে দেবো সালা। যাতে সামনে আবি তোদেরকে আমি চান্দা দেশে পাঠিয়ে দেবো যে। এমন টিভি দিয়ে এমন মার দিব যে জীবনে আর সামনে আসবে না খেলা দেখতে। এমন টিভি মার দেবো আমি। আমি থাকি আমি বাইরে তো না।
ভাই সবাই বলে উঠে গেছে, তোর পুলিরও গেলাম না।
সালে গো সালে আপনার। এ জুন পোচার বুকাচোদা, তুই টোকেন খাচ্ছিস না কেন?
এই এনিমি আইতেছে যে, এনিমি আইতেছে যে, পিরি টোকেন কিনে এদিকে আইতেছে যে, ওইদিকে চলে গেল যে, বেচারা চলে গেল।
সামনে
Head there.
তাহলে গাড়ি চালানো
ইয়াল্লা, মেডিকেট নাই যে আমার কাছে।
সুন্দর তো কটা। হুম, সব কটা ফার্স্টে সঙ্গে। হ্যাঁ, এই বদল না না।
নেটের সমস্যা দেখাইতেছে নেটটা সমস্যা।
হুম, আইসে বদল।
জিরো।